সকালের জলখাবারে হোক কিংবা রাত্রের ডিনারে অথবা দুপুরের লাঞ্চে, স্কুল কলেজ বা অফিসের টিফিন বা লাঞ্চ বক্সে এই কম্বো রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। তাহলে আমার আজকের রেসিপি লাচ্ছা পরোটা আর সাথে শীতকালীন সবজি দিয়ে নবরত্ন কারি বা মিক্স ভেজ কারি। আমি আজকে মিক্স ভেজ কারিটা খুব কম মশলা ব্যবহার করে বানাবো, খুব হালকা মশলা দিয়ে আজকে নবরত্ন কারি বা মিক্স ভেজ কারিটা বানাচ্ছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমি লাচ্ছা পরোটার জন্য একটা আটা ময়দার ডো তৈরি করব। তার জন্য সমান পরিমাণে আটা সমান পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে তিন কাপ আটা তিন কাপ ময়দা ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আটা ময়দা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি আটা ময়দা মিশিয়ে বানাবো এই পরোটাটা। আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দার ব্যবহার করে এই পরোটা বানাতেই পারেন। আচ্ছা, এরই মধ্যে আমি আরও একটা বিশেষ উপকরণ ব্যবহার করেছি, সেটা হচ্ছে চার টেবিল চামচ পরিমাণে বেসন। বেসন ব্যবহার করলে এই পরোটা ভীষণই মুচমুচে হয় আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। অবশ্যই একবার বেসন ব্যবহার করে আপনারা দেখবেন পরোটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় এইভাবে যদি বেসন ব্যবহার করা হয়। আচ্ছা, এর মধ্যে আমি ব্যবহার করেছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি যেহেতু এখানে লিকুইড দুধ ব্যবহার করব না এই আটা ময়দা ডোটা তৈরি করার জন্য, আমি জল ব্যবহার করেই এই আটা ময়দা ডোটা বানাবো, সেই জন্য গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার না করে লিকুইড দুধ দিয়ে এই আটা ময়দা ডোটা বানাতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি এক চা চামচ লবণ, দুই চা চামচ চিনি, লবণ চিনিটা স্বাদ মতো দেবে, আর এক চা চামচ জোয়ান বা আজওয়ান দিয়েছি। সমস্ত শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি দুই টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল ব্যবহার করেছি ময়ান হিসেবে। পরোটায় আমি কখনোই অতিরিক্ত পরিমাণে ময়ানে তেল ব্যবহার করি না। প্রথমে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ময়ান দিয়ে নিই, আর তারপর সব শেষে আটা ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়ে তারপর মিনিট দুয়েক ভালো করে ঠেসে নিই। এতে করে ময়দার ডোটা ভীষণ মসৃণ আর সফট তৈরি হয়, আর ডোটা অনেকটা সময় রেস্টে রেখে দিলেও কিন্তু শুকিয়ে যায় না বা ড্রাই হয়ে যায় না। আচ্ছা, আটা ময়দার ডোটা বানিয়ে আমি সাইডে সরিয়ে রাখলাম তিরিশ মিনিটের জন্য। ততক্ষণে আমি মিক্স ভেজের প্রিপারেশনটা নিয়ে নেবো। মিক্স ভেজের জন্য কী কী সবজি ব্যবহার করছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বড় করে টুকরো করে নেওয়া ফুলকপি, একটু বড় করে টুকরো করে নেওয়া বিনস, গাজর নিয়েছি, এরই সাথে নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো। টমেটোর আমি ভেতরের যে পুটলি বা বীজটা থাকে সেটা কিন্তু আমি আলাদা করে দিয়েছি, আর খোসাটা আমি টুকরো করে রেখেছি। এর সাথে একটু আলু ব্যবহার করব, একটু ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করব, একটু সুইটকর্ন ব্যবহার করব, আর ব্যবহার করব মাখানা। এই সাথে আমি ব্যবহার করব পনির। নবরত্ন কারিতে এই পনিরটাকেও কিন্তু নয় রকম সবজির মধ্যেই ধরা হয়। আমি পনির ব্যবহার করছি, তবে যদি আমি পনিরটাকে সবজির মধ্যেই ধরি তাহলে কিন্তু আমার দশ রকমের সবজি হয়ে যাচ্ছে। নবরত্ন কারিতে আমি দশ রকম সবজি ব্যবহার করছি। যাই হোক, আপনারা পনিরটা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। যাই হোক, এবার আমি নবরত্ন কারি বা মিক্স ভেজ কারির জন্য একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে এক ইঞ্চি সাইজে একটা আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাত থেকে আটটা মতো কাঁচা লঙ্কা আর কুড়ি থেকে পঁচিশটা গোটা গোলমরিচ। আমি গোলমরিচ ব্যবহার করছি একটু ঝালের জন্য। আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা শুধুমাত্র ব্যবহার করতে পারেন, তবে বলাই বাহুল্য ঝালটা কিন্তু আপনাদের নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। এরই মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ সাদা তিল, আর ব্যবহার করেছিলাম আট থেকে দশটা কিশমিশ। এই উপকরণগুলো আমি প্রথমে শুকনো পেস্ট করে নিলাম। শুকনো গ্রাইন্ড করে নেওয়ার পর আমি এর মধ্যে তিন টেবিল চামচ টক দই দিয়ে আবার একবার গ্রাইন্ড করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের নবরত্ন কারির জন্য বানানো মশলার পেস্ট বা গ্রেভির জন্য বানানো মশলার পেস্ট। এখন আমি নরকম মশলা যেগুলো ফোড়নে ব্যবহার করব সেগুলো দিয়ে দিচ্ছি একটা হামানদিস্তার মধ্যে। প্রথমেই আমি গোটা গরম মশলা দিয়েছি, মানে চার থেকে পাঁচটা ছোটো এলাচ, তিন থেকে চারটে মতো লবঙ্গ, একটা হাফ ইঞ্চি দারচিনির টুকরো, এর সাথে একটা জয়িত্রীর ফুল দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা, আর ব্যবহার করেছি সাজিরা। আমি এখানে একটা চামচ সাজিরা ব্যবহার করছি, আপনারা চাইলে সাজিরার পরিবর্তে গোটা জিরে ব্যবহার করতে পারেন। এই গোটা মশলাগুলোকে থেতো করে নিলাম। এই মশলা যদি থেতো করে নিয়ে ফোড়নে ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এর সাথে আমি কাসুরি মেথি ব্যবহার করব এক চা চামচ, আর একটা তেজপাতা ব্যবহার করব। এইগুলোও কিন্তু আমি হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কভার করে রেখে দিলাম। আপনারা অবশ্যই মশলাটা থেতো করে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রাখবেন, না হলে কিন্তু মশলার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার আমি চলে যাচ্ছি গ্যাস ওভেনের কাছে। প্রথমেই আমি গ্যাস বার্নার অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন ঘি। আমি প্রথমে মাখানাটা রোস্ট করে নেব। মাখানা রোস্ট করার সময় আপনারা তেল বা ঘি যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু খুব অতিরিক্ত ব্যবহার করবেন না, খুব অল্প পরিমাণ জাস্ট নামমাত্র একটু ঘি ব্যবহার করে মাখানাটা দুই থেকে তিন মিনিট রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলেই হবে। আর মাখানাগুলো দু থেকে তিন মিনিট রোস্ট করার পর দেখবেন একদম মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে। হাতের মধ্যে নিয়ে যখন আপনারা ভাঙবেন দেখবেন সেটা কিন্তু খুব সহজেই একদম চুরমুর করে ভেঙে যাচ্ছে। আচ্ছা, এবার আমি ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবার আমি টুকরো করে রাখা পনিরগুলো হাফ চামচ মতো লবণ দিয়ে ভেজে নিলাম। পনিরগুলো ভেজে তোলার পর আমি ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও দু চামচ তেল আর এক চামচ ঘি। তেল আর ঘি মিশিয়ে আমি রান্নাটা করব। আচ্ছা, এবার আমি তেল ঘি গরম হলে ফোড়ন হিসেবে ব্যবহার করছি ফাটিয়ে নেওয়া তেজপাতা আর থেতো করে নেওয়া মশলা। এরই সাথে ব্যবহার করলাম হাফ চা চামচ হিং। হিং ব্যবহার করছি এই জন্যই যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। সম্পূর্ণ নিরামিষ রান্নায় ফোড়নে একটু হিং ব্যবহার করলে স্বাদ এবং গন্ধ দুটোই ভীষণ ভালো হয়। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এবার সবজিগুলো একে একে ভেজে নেব। আচ্ছা, সবজি আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটা বেশি লাগে, মানে সেটা কিন্তু সময় সাপেক্ষ, আবার অতিরিক্ত পরিমাণ তেলের প্রয়োজন পড়ে। তাই আমি সবজিগুলোকে আলাদা করে ভাজছি না। যে সবজিগুলো ভাজতে সময়টা বেশি লাগে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দুই থেকে তিন মিনিট বা চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর তারপর বাকি সবজিগুলো দিচ্ছি। এইভাবে আমি সবজিগুলো ভেজে নেব। যেমন আলু আর ফুলকপি ভাজতে সময়টা একটু বেশি লাগে, সেই জন্য আমি কিন্তু আলু ফুলকপি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। তারপর মিনিট চারেক মিডিয়াম আছে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম গাজর, বিনস। তারপর গাজর আর বিনসটাকেও আমি আলু ফুলকপির সাথে আরও দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি গ্যাসের আঁচ মাঝারিতে রেখে। তারপর আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি আর বিনস, তার সাথে টমেটোর যে টুকরোগুলো ছিল সেই টমেটোর টুকরো আর ক্যাপসিকাম, সমস্তটা দিয়ে এবার আমি আরও এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। সম্পূর্ণ সাত থেকে আট মিনিট সময় ধরে সবজিগুলো ভেজে নেওয়ার পর আমি বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্ট যে বাটির মধ্যে করেছি, মানে যে মিক্সিং জারের মধ্যে করেছিলাম, তার মধ্যেই সামান্য গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমাদের মশলাটাকে লো মিডিয়াম আছে একটু সময় নিয়ে কষাতে হবে। তবে এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিলাম। আমি এখানে এক চা চামচ লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আপনারা মশলাটা কষাবেন। যেহেতু এর মধ্যে কাজু বাদাম, তিল এগুলো ব্যবহার করা হয়েছে, তাই মশলাটা কিন্তু খুব দ্রুত নিচে লেগে যাবে। তাই গ্যাসের আঁচটাকে একদম লো মাঝারি রেখে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি লো মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম জল। এখানে কিন্তু আমি হালকা গরম জল ব্যবহার করছি, আর এখানে আমি দেড় কাপ জল ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে নিলাম। এবার মিডিয়াম আছে আমাদের এইটা কুক করতে হবে। আচ্ছা, এই পর্যায়ে আমি রোস্টেড মাখানা আর ভেজে রাখা পনিরটাও কিন্তু দিয়ে দিলাম আর সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি কভার করে মিডিয়াম আছে এটা কুক করব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট তো কুক করতেই হবে, তাহলে সবজিগুলো সম্পূর্ণ কুক হবে বা সেদ্ধ হয়ে যাবে। চলুন সেই ফাঁকে আমরা পরোটার জন্য প্রিপারেশন নিয়ে নেব। আটা ময়দার যে ডোটা মাখিয়ে রেখেছিলাম রেস্টে, সেটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আমরা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় করে কাটলে ভালো হয়। সমস্ত লেচি কেটে নেওয়ার পর আমরা অপরদিকে আমাদের নবরত্ন কারি কী অবস্থায় রয়েছে সেটা একবার দেখে নেব। ঢাকা চাপা সরিয়ে নিয়ে সমস্তটা একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি এক টুকরো আলু খুন্তি মাথা দিয়ে ভেঙে দেখে নিলাম। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়েছে, এর থেকে বোঝাই যাচ্ছে প্রত্যেকটা সবজি সুন্দরভাবে কুক হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই নবরত্ন কারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আমি এখানে জল দিয়ে তো এই গ্রেভিটা বানাচ্ছি বানিয়েছি, আপনারা কিন্তু চাইলে হালকা গরম জলে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েও কিন্তু গ্রেভিটা বানাতেই পারেন। আবার গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা নর্মাল লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তবে আমি নবরত্ন কারিতে কখনোই লিকুইড দুধ মানে গরুর দুধ বা প্যাকেট দুধ ব্যবহার করি না, সবসময় গুঁড়ো দুধ গুলিয়ে নিয়ে ব্যবহার করি, এতে রান্নার স্বাদটা ভালো হয়। আচ্ছা, এরই মধ্যে আমি সবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি আর দুই চামচ চিনি দিয়ে সবশেষে উপর থেকে একটু ঘি ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি রেখে দিলাম। সামান্য একটু চিনি অবশ্যই এই রান্নাটায় ব্যবহার করবেন, নাহলে রান্নার স্বাদটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা পাত্রের মধ্যে আমি তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়েছিলাম, ওর মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ মতন গুঁড়ো আটা দিয়ে দিলাম আর এক চামচ মতো ঘি দিলাম, দিয়ে সমস্তটা মিশিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এই পেস্টটা আমাদের প্রয়োজন পড়বে লাচ্ছা পরোটা তৈরি করতে।
এবার আমি বানিয়ে নেওয়া লেচি একটা নিয়ে নিচ্ছি পরিষ্কার কিচেন টেবিলের ওপর। তারপর গুঁড়ো আটা ছড়িয়ে এটা আমি একদম পাতলা করে বেলে নেবো। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে বেলেছি। আমি এই রুটিটার নিচে যখন হাত দিচ্ছি আমার হাত কিন্তু বোঝা যাচ্ছে, মানে আঙুলগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে আপনারা পাতলা করে বেলে নেবেন। এবার যে পেস্টটা আমি বানিয়ে রাখলাম তেল আর আটা বা ময়দা মিশিয়ে, সেই পেস্টটা আমি এইভাবে রুটির ওপর দিয়ে দিলাম। তারপর একটা সাইড ছুরি দিয়ে এইভাবে কেটে নিয়ে আমি ফোল্ড করে নিলাম। দেখুন, তৈরি হয়ে গেল লাচ্ছা পরোটার জন্য লেচি। এইটা একটা সবথেকে সহজ পদ্ধতি। এছাড়াও আরও একটা পদ্ধতি রয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। একইভাবে আমি বানিয়ে নেওয়া লেচি নিয়ে নিলাম, তারপর গুঁড়ো আটা ছড়িয়ে একটু বড় করে আর পাতলা করে আমি রুটিটা বেলে নিলাম। তারপর ঠিক একই প্রসেসে আমি ওই যে পেস্টটা বানিয়েছি আটা আর তেল দিয়ে, সেই পেস্টটা আমি এইভাবে রুটির ওপর দিয়ে দিলাম। তারপর ছুরির সাহায্যে এইভাবে আমি অসংখ্য কাট লাগিয়ে নিলাম। এবার এটা আমি ফোল্ড করছি। ফোল্ড করার পর এইভাবে আবারও একবার ভাঁজ করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল লাচ্ছা পরোটার লেচি। আর আমি কিন্তু প্রত্যেকটা লেচি ঠিক এই পদ্ধতিতেই তৈরি করেছি। এই সেকেন্ড পদ্ধতিতেই আমি সবসময় লাচ্ছা পরোটার জন্য লেচি বানাই, এতে করে লাচ্ছাগুলো কিন্তু ভীষণ ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়। এবার আমার পরোটাগুলো বেলে নেওয়ার পালা। আমি পরোটাগুলো গুঁড়ো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো ময়দা দিয়েও কিন্তু পরোটা বেলতে পারেন, আবার চাইলে তেল দিয়েও বেলতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হবে। এবার আমি পরোটাগুলো প্রথমে সেঁকে নিচ্ছি। গরম তাওয়ার ওপর দিয়ে প্রথমে এপিট ওপিট করে ঠিক যেমন আমরা রুটি সেঁকি সেইভাবেই কিন্তু সেঁকে নিলাম। তারপর আমি এক থেকে দু চামচ তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেবো। খুব বেশি তেল দেবো না। আর যেহেতু আমি পরোটা লেয়ারে ঘিয়ের ব্যবহার করেছি, তাই আলাদা করে আর ঘি দিয়ে পরোটা ভাজছি না। ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ থাকবে পরোটার মধ্যে, কারণ আমরা লেয়ারে ঘিয়ের ব্যবহার করেছি। যাই হোক, পরোটাগুলোকে কিন্তু লো মিডিয়াম আঁচে ভাজতে হবে একটু সময় নিয়ে, যাতে মুচমুচে হয়। এই লাচ্ছা পরোটা একটু ক্রিস্পি হলে খেতে বেশ ভালো লাগে। এই একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পরোটা ভেজে তুলে নিলাম। এবার আমি পরিবেশন করছি গরম গরম লাচ্ছা পরোটা আর নবরত্ন কারি। সাথে একটু আমি রেখেছি মিক্সড আচার। এই আচারের সাথে লাচ্ছা পরোটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।